P M N news, देश की आवाज़।
নমস্কার, P M N নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত। আর আপনারা জানেন পশ্চিমবঙ্গে ইতিমধ্যে চালু হয়েছে S I R, এবং পশ্চিমবঙ্গে ইতিমধ্যে যখন S I R চালু হয়েছে, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু S I R এর বিপক্ষে থাকলেও পরে নির্বাচন কমিশনের কাছে মাথা নত করতে হয়েছে বারবার, এবং একাধিক লোকের নাম যাতে কাটা না যায় সেই নিয়ে তিনি কিন্তু এখনো আন্দোলন করছেন। অপরদিকে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় দেখা যাচ্ছে পৌরসভা থেকে পঞ্চায়েত এক বাম মানে বোমা বিস্ফোরণের মতন বিভিন্ন জায়গায় দুর্নীতি, এবং তিনি বারবার সেসব জায়গাগুলোকে বরখাস্ত করছেন। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি নদিয়া জেলার চাকদা বিধানসভার অন্তর্গত চাকদাতে, এবং আমরা পেয়েছি চাকদার স্থায়ী বাসিন্দার বর্ষিয়ান নেতা, রাজনৈতিক বিশ্লেষক বললেও চলে, তিনি বিজেপির দীর্ঘদিনের কনভেনার সুকুমার কঞ্জাইকে। তাকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। প্রথমে দাদা, বারবার দেখা যাচ্ছে চাকদার সাধারণ মানুষ চাকদা পৌরসভার বিরুদ্ধে ক্ষোভ উগরে দিচ্ছে, এবং তারপরেই চাকদা পৌরসভার সম্পূর্ণভাবে বরখাস্ত করা হয়েছে চাকদা পৌরসভাকে। এই বিষয় নিয়ে আপনি ঠিক কি বলবেন?
দেখুন, এই বিষয় নিয়ে চাকদা পৌরসভা দীর্ঘদিনের পৌরসভা, কিন্তু পৌর বোর্ড চালিত হয়েছে মূলত বাম আমল থেকে। কিন্তু বাম আমল থেকে চাকদার যে উন্নয়ন হওয়া কথা ছিল সেটা সম্পূর্ণ হয়নি। বিশেষ করে বাম আমলেও ব্যর্থ হয়েছে। চাকদার যে মূল সমস্যা, নাগরিকের পরিষেবার যে মূল সমস্যা, অর্থাৎ ড্রেনেজ সিস্টেম, জঞ্জাল অপসারণ, বিশুদ্ধ পানীয় জল এবং বৈদ্যুতিক আলো, রাতের যাতে আলোর পর্যাপ্ত আলোর ব্যবস্থা, এইগুলো বিষয়ে বাম আমলও ব্যর্থ। আর সেই ধারাকে অক্ষুণ্ণ রেখে যখন দু হাজার এগারো সালে পশ্চিমবঙ্গে ক্ষমতার পরিবর্তন হয়ে চাকদা পৌরসভায় দু হাজার তেরো সালে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসলো, তারাও এসে ওই ফাঁকা বলিতেই কাজ করতে লাগলো। উন্নয়নের নামে লবডঙ্কা, কিন্তু প্রতি বছর ভোটের আগেই এই তো পানীয় জল হবে, এই বিশুদ্ধ পানীয় জল, গঙ্গার জল দেওয়া হবে, এই ড্রেনেজ সিস্টেম হবে, সব স্যাংশন হয়ে গেছে, সব কাজ আরম্ভ হবে। কিন্তু আমরা দেখছি দীর্ঘ পনেরো বছর যাবৎ এই তৃণমূল পৌর বোর্ড পরিচালিত পৌর বোর্ড মানুষের যে ন্যূনতম প্রয়োজন, অর্থাৎ ন্যূনতম যে চাহিদা পূরণ করতে ব্যর্থ হয়েছেন, এবং সেটা দিনকে দিন আরো বাড়ছে। চাকদার সবথেকে মূল সমস্যা জলের সমস্যা ছিল, কিন্তু কেন্দ্রীয় প্রকল্পে যে টাকা স্যাংশন হয়েছে তাতে গঙ্গার থেকে বিশুদ্ধ জল পানীয় জলের ব্যবস্থার কাজ চলছে আপাতত, কেন্দ্রীয় প্রকল্পের টাকা। এবং যে ড্রেনেজ সিস্টেম চাকদায় অল্প, আপনারা দেখেছেন বিভিন্ন প্রতি বছরই আমরা ভারতীয় জনতা পার্টি আন্দোলন করি এবং তার আগে বাম আমল থেকে আস্তে আস্তে যেটা শুরু হয়েছে এই আমলে সেটা বেড়ে গিয়েছে। আপনারা জানেন যে আমাদের বিধায়ক কিছুদিন আগে বর্ষাকালে তিনি রাস্তায় সাঁতার পর্যন্ত কেটেছিলেন।
আপনাদের এই বিধায়কের রাস্তায় সাঁতার কাটা নিয়ে শাসক দল তৃণমূল বারবার কিন্তু ব্যঙ্গাত্মক শব্দে বিধায়ককে বিঁধেছিলেন।
ওরা তৃণমূল বিজেপিকে বিঁধবে এটা স্বাভাবিক কথা, শুধু আমাদের বিধায়ক না, শুভেন্দু অধিকারী থেকে আরম্ভ করে আমাদের ভারতীয় জনতা পার্টির প্রতিটি কার্যকর্তা, বিধায়ক, এমপি প্রত্যেকেই ওরা বিদ্যুৎ ব্যঙ্গ করে। হ্যাঁ, সেটা কিন্তু বাস্তবটা হচ্ছে আজও পর্যন্ত ওরা প্রতিশ্রুতি দিল ওই ঘটনার পরেও আজও পর্যন্ত কিন্তু রাস্তার সংস্কার চাকদা আরম্ভ হয়নি। শোনা যাচ্ছে যে চাকদা চৌরাস্তা থেকে চাকদা বা আর কি বসন্তকুমারী স্কুল পর্যন্ত রাস্তা স্যাংশন হয়েছে, সরকার স্যাংশন দিয়েছে, এবং আরেকটি সিংহের বাগান থেকে চাকদা মণিমালা পর্যন্ত রাস্তা স্যাংশন, এটা শোনা যাচ্ছে। কিন্তু না চালে বিশ্বাস নেই, যতক্ষণ না কাজ শুরু হচ্ছে ততক্ষণ চাকদার জনগণ বিশ্বাস করতে পারছে না।
চাকদার জনগণকে বারবার আশ্বাস দিচ্ছে, অথচ দুদিন আগেই আপনি জানেন চাকদার রাজনৈতিক তৃণমূল শাসক দলের পরিবর্তন হলো, এটাকে কি চোখে দেখছেন?
তো এটা এটার মধ্যে একটা রাজনীতি আছে। এখন তৃণমূলে নব্য তৃণমূল আর পুরনো তৃণমূল দুটো দলে বিভক্ত। মমতা ব্যানার্জির সুকৌশলে তার ভাইপোকে আগামী দিনে প্রজেক্ট করেছেন যে পশ্চিমবঙ্গের মসনদে বসিয়ে তিনি আর কি অবসর যাপন করবেন। আপনার গতকাল বনগাঁয় যে তিনি একটি মিটিং করেছেন, সেখানে বলেছেন যে ছাব্বিশের নির্বাচনের পরে আমি সারা ভারতবর্ষে হিলাতে বেরোবো। হ্যাঁ, তার কথার মধ্যে যথেষ্ট যে ছাব্বিশের নির্বাচনে যদি তৃণমূল ক্ষমতা আসে তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবে, সেই সেই অনুযায়ী তারপর তিনি ভারতবর্ষের দিল্লির রাজনীতিতে যেটা হরকিষণ সিং সুরজিৎ করতেন, অর্থাৎ দিল্লির কোনো কিছু নেই, সারা দিল্লিতে ঘুরে বেড়াতেন, বিভিন্ন রাজ্যে ঘুরে বেড়ায় সিপিএম এর আমলে, জ্যোতিবাবুর আমলে এটা করতেন, সেই ভূমিকা পালন করবেন। তা সেইখানে এই যে চাকদায় যারা অভিষেকপন্থী তৃণমূল, এটা এদেরও একটা ভূমিকা আছে। এখন ফিরহাদ হাকিম একটু চাপে আছে, অভিষেকের চাপে আছে, তাই অভিষেককে এড়িয়ে ফিরহাদ হাকিম কোনো কিছু করতে পারবে না। পরোক্ষে অভিষেক ব্যানার্জির নির্দেশেই ফিরহাদ হাকিম এই শোকজটা একুশ জন কাউন্সিলরকে শোকজ করতে আর কি বাধ্য হয়েছেন যে চাকদা উন্নয়ন উন্নয়ন করেননি, তৃণমূল পরিচালিত বোর্ড চাকদার জনগণের আশা মেটাতে পারছে না মানুষ।
বামেরা বামেরা বলছে যে চাকদায় যেভাবে শোকজ করেছে এবং চাকদায় শোকজ করেছে কলকাতার মেয়র ববি হাকিম, বলছে কলকাতার পরিস্থিতি যা হয় বর্ষার জলে, তাকে নিজেকে নিজে শোকজ করা উচিত ছিল।
না, সেটা তো করবে না, কারণ ফিরহাদ হাকিমকে তৃণমূল ঘাটাতে যাইবে চাইবে না। কেন? তার একটা সংখ্যালঘু ভোট ব্যাংক খুব ওপরে তার প্রভাব অস্বীকার করতে পারে তৃণমূল। যদি তৃণমূল ফিরহাদ হাকিমকে হাঁকাতে যায় তাহলে সংখ্যালঘু তার ঘাটতি হবে। সেই জন্য শত অন্যায় করা সত্ত্বেও কলকাতা ব্যর্থ, পৌর পৌর পরিচালনা ব্যর্থ, তা সত্ত্বেও ফিরহাদ হাকিমকে রাখতেই হবে।
আচ্ছা, চাকদায় ঠিক ছাব্বিশে ভোট, এসআইআর চলছে, এর মধ্যে চাকদা তৃণমূলের বড় পরিবর্তন হলো, চাকদা অঞ্চল তৃণমূল কংগ্রেসের, এবং চাকদা শহরেরও অনেকটা পরিবর্তন হয়েছে। চাকদা বিধানসভায় ছিল বিজেপির দখলে, আপনার কি মনে হচ্ছে এই পরিবর্তনের ফলে বিজেপির দখল তৃণমূল নিয়ে নিতে পারে?
দেখুন, চাকদায় তৃণমূল সাংগঠনিক পরিবর্তন হয়েছে, সারা চাকদায় না, নদিয়া জেলার বিভিন্ন জায়গায় পরিবর্তন করেছে। আর সমস্ত আপনারা লক্ষ্য করে দেখবেন এরা সবই অভিষেকপন্থী তৃণমূল। যারা মমতাপন্থী তৃণমূল ছিল তাদেরকে আস্তে আস্তে সুকৌশলে সরিয়ে দেওয়া হচ্ছে এবং অভিষেকপন্থী তৃণমূল চাকদায় যারা প্রতিনিধিত্ব করেন তারা আগামী দিনে একটা ভোটের অঙ্ক এখানে কষেছেন, ভোটের পরিকল্পনা করছেন যে আমার আমার যাতে ঘনিষ্ঠ লোক আমাদের এসে বসতে পারে, পদে বসতে পারে তার ব্যবস্থা। যেমন চাকদায় তাপস অধিকারীকে করেছেন সভাপতি, তারপর যুব সভাপতি করেছেন তনয় সিংহ রায়, ছাত্র সভাপতি বা মহিলা মোর্চার সভাপতি বা এনটিসি সভাপতি, সবই আর কি অভিষেকপন্থী লোক। সুতরাং কিন্তু এতে আগামী দিনে ছাব্বিশের নির্বাচনে তৃণমূলের কোনো লাভ হবে না। কারণ চাকদা আপনার মনে রাখবেন, চাকদায় সংখ্যাগরিষ্ঠ বিধানসভায় সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের বাস, আর হিন্দুদের ভোট আমরা গত উনিশ সাল থেকে পেয়েছি, উনিশ সালে পেয়েছি, আমরা একুশ সালে পেয়েছি, আমরা চব্বিশ সালে পেয়েছি, আমরা ছাব্বিশেও পাবো। এটা কোনো হেরফের হবে না, নির্বাচনে এর কোনো প্রভাব পড়বে না, এটা বলতে পারি।
মুর্শিদাবাদে দেখা যাচ্ছে হুমায়ুন কবির বিক্ষুব্ধ তৃণমূল হিসেবে করেছেন এবং মুর্শিদাবাদের বেশ কিছু সংখ্যালঘু ইতিমধ্যেই বিজেপির সঙ্গে যোগাযোগ রেখে বিজেপির পতাকা তার হাতে নিয়েছেন তৃণমূল ছেড়ে। একাধিক পরিবার বারবার দেখা যাচ্ছে মুর্শিদাবাদের বিভিন্ন জেলা থেকে।
সেই সংখ্যালঘু ভাইরা বলছেন তৃণমূলকে বিভিন্ন রকম ভাবে তারা বিঁধছেন এবং বলছেন উত্তরপ্রদেশ থেকে শুরু করে যেসব রাজ্যে বিজেপি রাজ করছে সেখানে সংখ্যালঘুরা খুব ভালো আছে, বরং পশ্চিমবঙ্গে শুধুমাত্র আশা দিচ্ছে, ভরসা পাচ্ছে না। আপনারও কি একমত?
দেখুন, আমরা ভারতীয় জনতা পার্টি মুসলিম বিদ্বেষী, এই কথা আমাদের যারা বিরোধী রাজনৈতিক দল আছে, Trinamool, Congress, C P M, C P M, C P I, নকশালপন্থী, এরা সব বলছে বিজেপি মানে মুসলিম বিদ্বেষী। এ একটা ভ্রান্ত ধারণা মানুষের, মুসলিম সমাজের মধ্যে, মানুষের মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু আমরা বারবার বলছি, আমাদের বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব, সংঘ পরিবার, এমনকি শুভেন্দু অধিকারী থেকে সমস্ত রাজনৈতিক নেতারা, বা আমরা যেখানে সভা করি, আমরা বলি আমরা কোনো সময় ভারতীয় মুসলিমদের বিরুদ্ধে না, যারা স্বাধীনতার পর থেকে ভারতবর্ষকে নিজের দেশ বলে মেনে নিয়েছে, নিজের মাতৃভূমি বলে মেনে নিয়েছে, তারা এখানে রয়েছে, তাদের সন্তান সন্ততিরা এখানে আছে, তারা তাদের সঙ্গে আমাদের সঙ্গে আর তাদের সঙ্গে কোনো অভিন্নতা নেই। সেই জন্য কিন্তু এতদিন তারা বিভ্রান্ত হয়েছিল কিছুটা প্রচারে, এখন তারা উপলব্ধি করতে পেরেছেন যে বিজেপি তো সত্যিকারই মুসলিম বিদ্বেষী নয়। কারণ বিহারে দেখা যাচ্ছে মুসলিম কেন্দ্রগুলিতে বিজেপি জিতেছে, উত্তরপ্রদেশে মুসলিম কেন্দ্রগুলিতে জিতেছে, মধ্যপ্রদেশ, গুজরাট, সমস্ত জায়গায় মুসলিম কেন্দ্রে বিজেপি লিড পেয়েছে বা জিতেছে, বিধায়ক হয়েছে, মন্ত্রী হয়েছে। তা সেই জন্য আস্তে আস্তে মুসলিম সমাজের যারা ভারতীয় মুসলিম, তাদের আস্তে আস্তে চিন্তা ভাবনা পরিবর্তন হয়েছে। সেই কারণে আপনি শুধু এখানে দেখবেন না, মুর্শিদাবাদে দেখবেন না, আস্তে আস্তে দেখবেন কলকাতাতেও একটা ভালো অংশের মুসলিম, যারা সত্যিকারে আমাদের ভারতীয় মুসলিম, তারা আস্তে আস্তে আমাদের বিজেপির পতাকা তলে সামিল হচ্ছেন এবং সারা পশ্চিমবঙ্গে বিভিন্ন জেলাতে আমাদের মুসলিম সমাজে মানুষ সমর্থন করবে।
অনেক সময় নষ্ট করলাম আপনার, তার জন্য আবার ধন্যবাদ জানাই। আমরা নদিয়া জেলার চাকদা বিধানসভা অঞ্চলে ছিলাম এবং চাকদা বিধানসভার বিজেপির অর্থাৎ ভারতীয় জনতা পার্টির কনভেনার সুকুমার করঞ্জাইয়ের সঙ্গে আমরা কথা বললাম। তার কথার মধ্যে থেকে ভেসে আসছে রাজনীতির পরিবর্তন হোক, রাজ্য নেতার পরিবর্তন হোক, কিন্তু নদিয়ায় বিজেপির পরিবর্তন হবে না। প্রকৃত কথাটা কতটা সত্যি তা তো ছাব্বিশে আমরা দেখাবোই। ততক্ষণ চোখ রাখুন পিএম নিউজের পর্দায়।
जनहित से जुड़ी खबरों के लिए P M N news को लाइक करें, शेयर करें और चैनल को सब्सक्राइब जरूर करें।